ওষুধটা খুব ভালো আইবিএস এর জন্য। আসলে আমি যত ডাক্তার ওষুধ খেয়েছি, কোনো ডাক্তার থেকে ভালো হয়নি। তারপরে আমি অনেক টেনশনে পড়ছিলাম, এই আপনি এটা খাইয়া আমার মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে আমি এটা থেকে অনেক মুক্ত। আমি অনেক দুধ খেতে পারি, গরু মাংস, ভাজা পোড়া সবকিছু ইনশাল্লাহ খাই, আমার কোনো প্রবলেম হয় না। কম দামে কম পয়সা এই ওষুধটা খাইয়ে আমি যে সুস্থ হয়েছি, 1 লাখ টাকার উপরে আমি ব্যয় করছি, বড় বড় ডাক্তার দেখাইছি, আইবিএসটা ভালো হয় না। ইনশাল্লাহ আপনার এই ওষুধ খাইয়ে আমি ভালো হয়েছি। আমি মনে করি যাদের এই আইবিএস আছে তারা ইনশাল্লাহ এই ওষুধটা খায় আপনার থেকে নিয়ে, তা আমার মনে হয় ইনশাল্লাহ শতভাগ ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে।
আমি দীর্ঘদিন যাবৎ হজম দুর্বলতা এবং গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছিলাম। এর মধ্যে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, তো কোনো ইমপ্রুভ হয়নি ওই রকম। তো যখন অনলাইনের মাধ্যমে আপনাদের এই ন্যাচারাল প্রোবায়োটিকটি দেখি, তখন আমি অর্ডার করি আর বিশ্বাস করি যে অনেক ওষুধ খাওয়ার পর তো কোনো উপকার হইল না, তো দেখি এটা খেয়ে কী হয়। তো আলহামদুলিল্লাহ এক মাস খাওয়ার পরে আমি আল্লাহর রহমতে আপনাদের এই প্রোডাক্ট থেকে অনেক অনেক উপকার পেয়েছি। আলহামদুলিল্লাহ 80% সুস্থ হয়েছে। আমার হজম দুর্বলতা এখন শক্তিশালী হয়েছে আর গ্যাস্ট্রিকের সমস্যাটাও 80% দূর হয়ে গেছে।
আমি অনেক সুস্থতা বোধ করতেছি। আপনারাও যারা আইবিএস প্রবলেম আছেন, আমি আশা করি যে আপনারা যদি এটা ব্যবহার করেন, এর উপকৃত ইনশাল্লাহ পাবেন। যেহেতু আমি নিজে উপকার পেয়েছি এবং আমি আরও 10টা বোতল নিয়েছি রেগুলার সেবন করার জন্য, কারণ বারে বারে আমার এখানে ওনাদের আসা যাওয়ার জন্য কষ্ট হয়।
এরপরে আমি রিভিউটা দেখলাম, তখন আমার মনে হলো যে আমি তো এমনিতেও ডাক্তারকে অনেক টাকা দেই, একবার দেখি না কি হয় আসলে, 1000 টাকা গেলে যাক। আপনাদের কিন্তু এখানে লেখা আছে যে এটা আমাদের কোনো ওষুধ না, এটা একটা প্রোবায়োটিক।
জি, সাপ্লিমেন্ট।
তো এই কথার উপরে ভিত্তি করে, এই সাপ্লিমেন্টের উপর ভিত্তি করে আমি জিনিসটা নিচ্ছি এবং খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ ভালো অনুভব করছি এবং আমার পেটে ওই টাইপের সমস্যা নাই। না থাকার পরে আমি সেকেন্ড টাইম আবার অফার করি। এখন আমার মনে হয় যে লাস্ট 2-3 মাসে আমি কোনো গ্যাসের ওষুধ খাইছি কিনা আমার মনে পড়ে না।